নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ দশম পর্ব। পূব আকাশে আলো ফুটছে। চিহ্নিত সময়কালের আর একটি দিন শেষ হল। সমস্ত রাত্রি চিন্তা করেও শেষ সিদ্ধান্তে আসতে পারেননি। রূপমতি বনাম সত্যবতী, কে ওর আদর্শ? রূপমতির পথ সহজ সরল, যে মুক্তিপথকে এই দুদিন আগেও বলেছেন হস্তামলকবৎ, সে মৃত্যু ওর হাতের মুঠোয়। চৈতালি পূর্ণিমার চন্দ্রোদয়ের আগে রূপমতি পেরেছে, সত্যবতীর মা দিদি বৌদি পেরেছে, বর্গীর আক্রমণে কোন কোন গাঁয়ের আনপড় মেয়েরা দলে দলে পেরেছে। এক এক পাতকুয়ায় দশ বিশটি যুবতী নারী। বর্গী দানবেরা তাদের ধর্ম নষ্ট করতে পারেনি। সেই সহজ সরল পথটা বেছে নিয়েছিলেন বলে এতদিন নিশ্চিন্ত ছিলেন। কিন্তু আজ যে স্বপ্নাদেশে সব কিছু গুলিয়ে গেল, ওর আদর্শ রূপমতি নয়, সত্যবতী, সেটা কি পারবেন? বিনাশায় চ দুষ্কৃতাম জগৎ নিয়ন্তা যুগে যুগে সম্ভব হন, কখনো পুরুষের বেশে, কখনো প্রকৃতির। হিরণ্যকশিপুর উদর বিদীর্ণ করতে যেমন তিনি তীক্ষ্ণ নখরলঙ্কৃত নৃসিংহ, তেমনি মহিষাসুরকে বধ করতে তিনি আবির্ভূতা হয়েছিলেন অপরূপা মাতৃমূর্তিতে। কিন্তু সেসব সত্য ত্রেতা দ্বাপর যুগের কথা। কলিযুগে সে দৈব শক্তির আবির্ভাব হয় মর মানুষের শুভ বুদ্ধিতে। আজ তেমনই স্বপ্নাদেশ পেয়েছেন, শহীদ হওয়ার আহ্বান শুনেছেন। শহীদ কে? যে দেশের জন্যে দশের জন্যে নিজের প্রাণ বলি দিতে প্রস্তুত। কিন্তু প্রাণই কি মরমানুষের শ্রেষ্ঠ সম্পদ? ধর্ম কি তার চেয়েও বড় নয়? মানব সভ্যতার ইতিহাসে দেশে দেশে কালে কালে কত কত শহীদ তো প্রাণ দিয়েছে, কিন্তু পৃথিবীর ভার লাঘব করতে ধর্ম দিতে পেরেছে কজন? অত বড় দানবীর, অমন মহান দাতা কর্ণও তা দান করতে প্রস্তুত ছিলেন না। সব কিছু তিনি প্রদান করতে প্রস্তুত, প্রাণ পর্যন্ত, কিন্তু ঠেকে গেলেন ওইখানে। আপন পৌরুষ আর ধর্ম তা তিনি দিতে অপারগ।
স্বপ্নাদেশে তাকে বলা হয়েছে বেনির সঙ্গে মাথা দেওয়া চলবে না, মাথা রেখে বেনিটুকু দিতে হবে। কিন্তু কথাটা কি ঠিক? সতীত্বই কি স্ত্রীলোকের সবচেয়ে বড় সম্পদ? ধর্ম কি তার চেয়েও বড় নয়? ধর্ম কি তাঁর এই নশ্বর নারীদেহের চৌহদ্দিতে সীমাবদ্ধ? কে বলে দেবে? কোন শাস্ত্র, কোন পুরাণ সংহিতা, কোন মহাকাব্যের অনুশাসন? মনে পড়ে গেল পিতৃদেবের বহু ব্যবহৃত গৌতম বুদ্ধের সেই অন্তিম বাণী, আত্মদীপো ভব, আত্মশরণো ভব, অনন্য শরণো ভব। নিজের বিবেকের নির্দেশে আত্মদীপের আলোয় পথ খুঁজে নিও, পরের কথায় কান দিও না। তুমি তোমার গুরু, তুমি তোমার পথ প্রদর্শক। কি দিচ্ছেন, কি পাচ্ছেন? পাচ্ছেন স্বপ্নাদেশে প্রাপ্ত দৈব আদেশ পালনের তৃপ্তি, দেশের মঙ্গল, দশের মঙ্গল। সমগ্র কাশীধাম আজ চাইছে ওই করাল রাহুগ্রাস হতে মুক্তি পেতে। তিনি স্বপ্নাদেশে আদিষ্ট হয়েছেন পৃথিবীর সেই পাপ স্খালন করতে। কিসের বিনিময়ে? নারীর তথাকথিত সতীত্ব। তিনি যদি স্বজ্ঞানে স্বেচ্ছায় ধর্ষিতা হতে স্বীকৃতা হন আর নিজ দেহে সেই যন্ত্রণা সহ্য করে সত্যবতীর মতো সাফল্য লাভ করেন, তবে শত শত মেয়ে রক্ষা পেয়ে যাবে। ওই যাদের আগামী সপ্তাহে, আগামী মাসে, পরের বছরে মুখে ফেট্টি বেঁধে নিয়ে আসবে পুরন্দরের চেলা চামুণ্ডার দল তার বাগান বাড়িতে, তাদের স্বামী আছে, পিতা আছে, সন্তান আছে, সংসার আছে, যার বিন্দু মাত্রও নাই হটি বিদ্যালঙ্কারের। তাদের সকলের হয়ে তিনি একা কেন পারবেন না ওই মরণান্তিক দৈহিক যন্ত্রণা সহ্য করতে? তাদের বিনিময়ে ধর্ষিতা হতে কেন পারবেন না সেই মরণান্তিক নিগ্রহ সহ্য করে ওই পশুটাকে মায়ের যূপকাষ্ঠে বলি দিতে? সিদ্ধান্তে এলেন হটি বিদ্যালঙ্কার, স্বেচ্ছায় তিনি ধর্ষিতা হবেন। কিন্তু দুরন্ত অভিমানে ঝরঝরিয়ে কেঁদেও ফেললেন। পূব আকাশে তখন উদয় ভানুর আভাস। সেদিকে মুখ তুলে হঠাৎ তিনি পিতৃ সম্বোধন করলেন, বললেন, আপনি আমাকে এই আদেশ দিলেন, কিন্তু কই মাকে তো তা বলেননি। তাহলে তার আঁচলে বিষ বেঁধে দিয়েছিলেন কেন? ভুল হয়ে গেল দিদি ভাই, তোমাদের এখনো বলাই হয়নি হটি বিদ্যালঙ্কারের বাবার কথা, মায়ের কথা, তার বাল্যকালের কথা।
ব্যাপারটা কি জানো বন্টি? ওখানেই তোমাদের সঙ্গে আমার ফারাক। কথা সাহিত্য একটা যোগের সাধনা, পাঠিকা পাঠকের সঙ্গে লেখকের যোগ। তোমাদের সঙ্গে রাখি বন্ধনের উৎসবে যোগ দিতেই তো বসেছি, কিন্তু ঠিক এক সমতলে বসিনি, বসা যায় না। প্রথম পংক্তিতে কবি যখন বর্ণনা করতে বসেন তাঁর সৃষ্ট চরিত্রের চেহারা ভূতের মতন, সে অতি ঘোর নির্বোধ, কবি পত্নীর ধারণা সে ক্রমাগত চুরি করে যাচ্ছে, তখন সেই বেটা বুদ্ধির ঢেকির কাণ্ড কারখানায় আমরা হাসছি। কিন্তু সেই প্রথম পংক্তি রচনাকালেও কবির চোখ দুটি অশ্রু সজল। তিনি জানেন ওই পুরাতন ভৃত্যটি তার জন্যে অন্তিমে প্রাণ দেবে। সে তথ্যটা তুমি আমি জানি না, কিন্তু তার জানা। এই যে হটি বিদ্যালঙ্কার, না সোয়াই গ্রামের বাস্তব মহাপণ্ডিতা নয়, আমি অযোধ্যার শ্রীরামের কথাও এখানে বলছি না, বলছি আমার মনোভূমির রামের কথা। তার সবকিছু যে আমার জানা। তিনি প্রাণ দেবেন না সতীত্ব ধর্ম কি তার পরিণাম, সব জেনে বুঝে আমি লিখতে বসেছি। তোমরা আসন পিড়ি হয়ে বসেছ, জানো না এবার আমি তোমাদের পাতে কি পরিবেশন করব, নিম বেগুন না পরমান্ন? কি বললে? আমি কেমন করে জানলাম? না দিদি ভাই, বাস্তব হটি বিদ্যালঙ্কারের সব কিছু জানতে পারিনি। জানি না তার জন্ম তারিখ, বাবার বা মায়ের নাম। তার তিরোধান আঠেরোশো দশ কাশীতে, প্রায় সত্তর বছর বয়সে। তাই আন্দাজে বলেছি তার জন্ম সতেরোশো বিয়াল্লিশের কাছাকাছি। জন্মস্থান বর্ধমান, সোয়াই। ইতিহাসকে জিজ্ঞাসা করেছি, তার মনে নেই। জাতীয় গ্রন্থাগারকে প্রশ্ন করেছি, সে বলেছে খুঁজে নাও। এ গন্ধমাদনে তোমার বিশল্যকরণী আছে কি নেই তার আমি কি জানি। জানতে চেয়েছি মহাকালের কাছে, উল্টে ধমক খেতে হয়েছে। সত্যই তো, তার জাবদা খাতায় যে হোমোস্যাপিয়ানের আগের খবরও লিখতে হয়েছে, সে কেমন করে দেবে সোয়াই গাঁয়ের সেই ডাগর চোখ কিশোরীর সন্ধান? না, মহামহিমময়ী সেই বাস্তব হটি বিদ্যালঙ্কারের কথা বলছি না, বলছি না হটু বিদ্যালঙ্কারের কথাও। তারা দুজনেই তো আমার মা। বলছি আমার ছোট্ট পাগলি মেয়েটার কথা।
আমার মনের কোণের এই সোয়াই গায়ে নতুন করে যে জন্মেছে, তিল তিল করে যে বর্ধমান বেড়ে উঠছে, তার কথা বলছি। ঘুম না আসা রাতে যে এসে আমাকে ইতিমধ্যেই চুপি চুপি বলে গেছে তার সব কথা, সব কথা, তার আনন্দের কথা, বেদনার কথা, তার প্রাপ্তি আর বঞ্চনা, তোমাদের সে কথাই তো শোনাতে বসেছি। তাই এ জাতের ভুল হয়ে যাচ্ছে। তোমরা তো এখনো জানোই না হটির পিতৃদত্ত নামটা কেন রূপমঞ্জরী। বাপের দেওয়া নাম, বাবা মহাপণ্ডিত চমৎকার নামটি বেছে নিয়েছিলেন। তার নিজের নাম রূপেন্দ্রনাথ, স্ত্রীর নাম কুসুম মঞ্জরী। দুজনে মিলে সৃষ্টি করেছিলেন ওই মেয়েটিকে, রূপমঞ্জরী। না, আবার ভুল হলো। হটি বিদ্যালঙ্কারের নামটা তার পিতৃদেব দেননি, সে কথা সবাই জানে না। আসলে নামকরণ করেছিলেন সে যুগের শ্রেষ্ঠ মহাকবি। সেসব কথা শুধু আমার মনেই আছে, আমাকে লিখতে হবে, এখনো তোমাদের বলা হয়নি। গল্পের ধর্তাইটা ধরতে হলে আপাতত নোঙর তোলো দিদিভাই, অনেক অনেকটা পথ উজান ঠেলে যেতে হবে। আমাদের কাহিনী শুরু হয়েছিল সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, পলাশির যুদ্ধের সতেরো বছর পরে। প্রায় অর্ধ শতাব্দীর উজান ঠেলে আমাদের কেচে গন্ডুস করতে হবে। আমরা আবার নতুন করে শুরু করব রাঢ়খণ্ডে, রূপেন্দ্রনাথের জন্মবৎসর থেকে। সেটা সতেরোশো সতেরো খ্রিস্টাব্দ।